সমান সমান lambda by 4 pi epsilon naught A। এটাকে আমরা সমাকলন করব, করলে পাবো সাইন থিটা। লিমিট হিসেবে এখানে পাই ডিভাইডেড টু এবং মাইনাস পাই ডিভাইডেড বাই টু সমান সমান lambda by 4 pi epsilon naught A, একবার sine positive pi by two minus একবার sine negative pi by two, lambda divided by 4 pi epsilon naught। এখানে আমাদের সাইন যে রয়েছে সাইন পাই বা 90 ডিগ্রি, এটার মান হবে 1 minus sine minus pi by two বা বলতে পারেন সাইন মাইনাস 90 ডিগ্রি, যেটার মান হলো -1 সমান সমান lambda divided by 4 pi epsilon naught। এখানে এ বাদ দিছি, এখানে এ হবে, এখানে এ হবে, তো 1 মাইনাস এই মাইনাস এ মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস, এভাবে অর্থাৎ আপনি সরাসরি 2 লিখে দিতে পারেন, 2। সেইভাবে বা ই সমান সমান 2, এটা এর সাথে গুণন হবে 2 lambda divided by 4 pi epsilon naught A। তো এটা যে দেখতে পারতেছেন এইটা হলো আপনার লম্ব ঋজু পরিবাহী তারের লম্ব সমদ্বিখণ্ডক অক্ষের ওপর বহিস্থ কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্র প্রাবল্যের রাশিমালা।